তো আজকে আমরা কি খাবো? কি খাবো আপু?
আজকে আমরা ঘুগনি খাবো। ঘুগনি
ঘুগনি অনেক পছন্দ।
ঘুগনি পছন্দ, তো সেই জন্য সব মশলা আমি দিচ্ছি।
তো কি দিচ্ছ? ম্যাগি মশলা দিচ্ছ?
জি ম্যাডাম,
ম্যাগি মশলার সাথে সব ধরনের সবজি কেটে নিয়েছি। তো এখন আমার আপু সবগুলো মিক্স করতেছে, তাড়াতাড়ি ঝটপট। খেতে অনেক মজা ঘুগনি, আমরা খুব পছন্দ করি ঘুগনি খেতে।
সবাই পছন্দ করে ঘুগনিটা। অলরেডি রাস্তাঘাটে
টক মিষ্টি ঝাল, ঝালমুড়ি, ফুচকা, ঘুগনি, চটপটি, হালিম, এগুলো হচ্ছে আমাদের প্রিয় খাবার।
ঘুগনিটা যদি রাস্তাঘাটেও দেখি তারপরও কম হলে দশ টাকার অবশ্যই খাই, কারণ এগুলো অনেক পছন্দের একটি খাবার সবার। এটা কি হয়ে গেছে? হয়ে গেছে।
তো তাড়াতাড়ি করো, এত দেরি হচ্ছে কেন?
এই তো শেষ শেষ হয়ে গেছে। এখন
এখন এগুলো সব মিক্স করো।
বানাবো তো অনেকগুলো খাবো, কারণ পেট ভরে খাবো।
আমাদের আবার পেট ভরে কিছু না খেলে মন ভরে না,
মন ভরে না, পেট ভরে না, তো সেজন্য বেশি বেশি বানাইতেছি যাতে সবাই মিলে খেতে পারি আর পেটটা যাতে সেই তৃপ্তি মিটিয়ে খাবো, তৃপ্তি মিটিয়ে।
সেই করে ভরে যায়।
তো সেই জন্য সব মিক্স করলাম। এখন আমি ঘুগনিগুলো এই যে
এই যে ডালগুলো আগে থেকে সিদ্ধ করে রেখেছি, বুট এখন দিয়ে দিচ্ছে।
বুট, এই যে বিসমিল্লাহ,
এখন সবকিছু আমার আপু মিশিয়ে নিচ্ছে। মজার ঘুগনি, খেতে সেই মজা আর সেই টেস্ট।
মজাদার ঘুগনি। এগুলো সব একসাথে মিক্স করে নেড়ে চেড়ে এগুলো মিশাচ্ছি।
এখন মিশিয়ে নিচ্ছি
তারপর এখন এগুলো সব কোথায় যাবে?
পেটের ভিতরে,
পেটে যাবে। পেটে, পেটের জন্য কি না করে মানুষ,
পেটের জন্যই দুনিয়াটা,
পেটের জন্য মানুষ মারামারি কাটাকাটি সব কিছু, যত দণ্ড সব এই পেটটাকে নিয়ে। তো সেই জন্য আমরা সেজন্য আমরা আমাদের পেটকে বাঁচানোর জন্য এক বল মেখেছি।
তাই পেট শান্তি তো দুনিয়া শান্তি।
এগুলো আমরা খেয়ে পেটটা ভরবো এবং মনটা ভরে যাবে, রাত্রে শান্তিতে ঘুমাতে পারবো।
এ আপু, আমার লোভ সামলাতে পারছি না, এ সেই মজা হবে।
অবশ্যই মজা হবে, দেখি তো এই যে এখন আমি এগুলো বানানোর পর এখন দেখি কেমন টেস্টি হয়েছে। এই যে দেখুন,
খেয়ে দেখো, খেয়ে দেখো।
বিসমিল্লাহ। হুম,
নাচো নাচো, এত এত মজা হয়েছে, তুমি নাচতেছ।
সেই সেই আর দোকান ফেল, দোকান ফেল করেছি আমরা,
আমরা অবশ্য যেটা বানাই সেটাই দোকান ফেল হবে।
কারণ দোকান থেকে বেশি সুন্দর আর বেশি মজা হয়েছে। সরি, এই যদি খেয়ে দেখ কেমন।
হুম আপু
আহা, আমি পারি না, আর পারি না,
এত মজা হয়েছে।
আমি কেন পারি না ঘুগনি বানাইতে সেই পেরেছি। সেই।
তো এখন আমরা খাবো, সবাই টাটা।